আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের দেখাচ্ছি কিছু সুন্দর শাড়ি। প্রতিটি শাড়ির ডিজাইন এবং রং একেবারে আলাদা ও আকর্ষণীয়। প্রথম শাড়িটি দেখুন, রেড পার, বডি সাদা, গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, খুব সুন্দর মতো করে। সেকেন্ডটা হচ্ছে বডি সাদা, বডির মধ্যে রেড দিয়ে কাজ করা, পাড়টার রেড কালার। থার্ডটাও একই রকমই থাকছে, জাস্ট ডিজাইনটা ভিন্ন, মানে কাজটা ভিন্ন। চলুন তাহলে সবগুলো সুন্দর করে দেখিয়ে দিই। প্রথম শাড়িটিতে দেখবেন বডি সাদা আর এর মধ্যে লাল রঙের সুন্দর কাজ করা হয়েছে। সাদা লালের এই মিশ্রণে সবসময় চোখে লাগে দারুণ। শাড়ির পাড়ও লাল রঙের, যা পুরো শাড়িকে আরও আকর্ষণীয় করে তুলেছে। দেখে নেবেন পাড়টার মধ্যে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা রয়েছে আর রেড আঁচলের মধ্যে রেড সুতো দিয়ে কাজ করা রয়েছে। হয়তো দূর থেকে বোঝা যাচ্ছে না, আমি কাছ থেকে এনে আপনাদেরকে সুন্দর মতো করে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর শাড়িটা, খুব সফট হবে। আর এই শাড়িগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিস হবে না, 12.5 হাত করে রয়েছে সে প্রত্যেকটা শাড়িতেই। পুরো বডিতে দেখবেন সাদার মধ্যে রেড সুতো দিয়ে জারি ওয়ার্ক করা, এটা কিন্তু রেড দিয়ে জারি ওয়ার্ক করা, রেড কালার। ফার্স্টুলা শাড়িতে এমনটাই কাজ হবে, খুব সুন্দর মতো করে সফট হবে। যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে ইজি পরতে পারবেন। আমি সামনে থেকে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই গর্জিয়াস একটা শাড়ি। এখন সেকেন্ডটা দেখিয়ে দিচ্ছি। এটি সাদা রঙের বডি, কিন্তু এর মধ্যে রয়েছে সোনালি বা গোল্ডেন কাজ। পাড়টি লাল রঙের, সাদা লাল আর এই গোল্ডেন এই সমন্বয় যে কোনো অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট। পাড়ে দেখেন সুন্দর মতো করে কাজ করা, আর পুরো বডিতে হোয়াইটের মধ্যে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, মানে পান পাতা স্টাইলে কাজ করা। এই শাড়িটার মধ্যেও দেখেন কাছ থেকে নিয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা শাড়ি। এটাও শাড়ি 12 হাত করে রয়েছে, এটার সাথে ব্লাউজ পিস থাকছে না। ফার্স্ট ক্লাস শাড়িতে এমনটাই কাজ হবে, যে কোনো অনুষ্ঠানে পার্টি প্রোগ্রামের জন্য খুবই সুন্দর, সফট হবে, পরে আরাম পাবেন। এটা হচ্ছে আঁচলটা, দেখেন আঁচলটা জাস্ট ওয়াও লেভেলে একটা আঁচল, খুবই গর্জিয়াস একটা আঁচল থাকছে। তো যার এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। তিনটা শাড়ি রয়েছে, আরেকটাও রয়েছে। এখান থেকে যার যেটা ভালো লাগছে অর্ডার করতে full address and phone number দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যদি মনে করেন যে পেজে নক দেবেন সেটাও পারবেন, নো প্রবলেম। আর এগুলো রেগুলার প্রাইস ছিল 1250 করে, একদম ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 1080 টাকাতে।
এবার তৃতীয় শাড়িটি দেখিয়ে দিচ্ছি। এখানে লাল রঙের প্রাধান্য, সাথে রয়েছে সুন্দর ডিজাইনের কাজ। বডি এবং পাড় দুটোতেই মিলে রেখে ডিজাইন করা হয়েছে। যারা একটু গাঢ় রং পছন্দ করেন তাদের জন্য একটি অসাধারণ একটি সংগ্রহ। দেখবেন, দেখেন পাড়টা লালের উপরে পাড়ে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা খুব সুন্দর মতো করে, বডিতে রেড দিয়ে কাজ করা, মানে রেড জারি দিয়ে ওয়ার্ক করা হোয়াইটের মধ্যে। আবার উপরে পাড়টা দেখে নেবেন, গোল্ডেন দিয়ে কাজ করা রয়েছে, উপরে আবার লাল রঙের রয়েছে। খুবই সুন্দর ফার্স্ট টু লাস্ট শাড়িতে এমনটাই কাজ হবে, দেখে নেবেন। এটাও 12.5 হাত করে রয়েছে, সাথে ব্লাউজ পিস হচ্ছে না, এটাতেও অফার থাকছে। তিনটা শাড়ি আমি দেখিয়ে দিয়েছি, তিনটাতেই সমান অফার থাকছে। এটা দেখেন পাটা কি সুন্দর গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, আর আঁচলে রেডের উপর দিয়ে রেড সুতো দিয়ে জারি ওয়ার্ক করা রয়েছে। হয়তো দূর থেকে কম বোঝা যাচ্ছে, আমি এই জন্য কাছ থেকে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরলে হয়তো বোঝা যাবে। আর খুবই সফট হবে, যে কোনো অনুষ্ঠানের জন্য পারফেক্ট তিনটা শাড়ি। এখান থেকে যার যেটা ভালো লাগছে অর্ডার করতে ইনবক্স করে ফেলবেন। তো এই পর্যন্তই থাকছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।